কাটোয়া তেসরা জুন মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই ব্লকের সিঙ্গি অঞ্চলে সিঙ্গির প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পরিদর্শন করলেন বর্ধমান পূর্বের সাংসদ ডক্টর শর্মিলা সরকার এছাড়াও উপস্থিত ছিলেন কাটোয়া দুই ব্লকের বিডিও আসিফ আনসারি কাটোয়া দুই ব্লকের স্বাস্থ্য আধিকারিক ডক্টর নিশার হোসেন সাউ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের খাদ্য সুরক্ষা আধিকারিক শেখ মোহাম্মদ নাসিম এদিন স্বাস্থ্য কেন্দ্রে আসা রোগীর পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে খোঁজ নিলেন সাংসদ শর্মিলা সরকার

স্বাস্থ্যকেন্দ্রে নতুন মেডিকেল অফিসার ও নার্সের শর্মিলা সরকার আশ্বাস দেন খুব শিগগিরই মেডিকেল অফিসার ও নার্সের নিয়োগ করা হবে এই স্বাস্থ্যকেন্দ্রে সাংসদের তরফ থেকে আশ্বাস পেয়ে আশায় বুক বাঁধছেন এলাকার মানুষেরা পুরোটা কতটা করতে পারবো জানি না তবে আমি এখানে দেখলাম হসপিটালটা ঘুরে দেখলাম এবং এখানে স্টাফের সমস্যা রয়েছে সেটা আমি অলরেডি কথা বলেছি ওপরে আর এখানে একটা বলছিলেন যে পেশেন্ট বসার একটা শেড একটা লাইট তার সঙ্গে গেট পানীয় জলের সমস্যা সব কিছু সেগুলো আমি আমার বলে দিয়েছি আমার স্কিমের মধ্যে ঢুকিয়ে দিতে যে আমাকে যদি একটা লেটার করে দেয় আমি এগুলো শব্দ আর প্রাথমিকভাবে এই যাতে প্রাথমিক চিকিৎসায় ভালো করা যায় সেজন্য আমরা আগামী দিনে আরও উন্নয়নমূলক কাজ পরিকল্পনা নিচ্ছে না এই স্বাস্থ্যকেন্দ্রকে ঢেলে সাজানো সংসদ তহবিল থেকে এলাকার মানুষদের সুবিধার্থে আগামী দিনে তৈরি হতে চলেছে সিঙ্গি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আসার রোগীদের বসার জন্য সেট স্বাস্থ্য কেন্দ্রে ঢোকার গেট লাইট পানীয় জলের মেশিন ও ইত্যাদি